কম্পাস কতটা ডিফারেন্ট? কম্পাস অনেক ডিফারেন্ট। কম্পাস আজকালকার মেয়েদের মতো নয়, মানে নিজের কোনো কিছু সৃষ্টি করা এবং সেটার মাধ্যমে সবাইকে সাহায্য করা, এটা আজকাল অনেক কমে গেছে আমার যতদূর মনে হয়। তো কম্পাস এই ব্যাপারে খুব পারদর্শী, আর কম্পাস সবসময় চায় সবার পাশে থাকতে, সবার বিপদে আপদে ঝাঁপিয়ে পড়তে। পর্ণা আর কম্পাসের মধ্যে এই একটা সিমিলারিটি আছে যে দুজনেই মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে। প্রোমোতে যেটা দেখানো হলো সেটা হচ্ছে, তাহলে তো আমাদের কলেজের স্যারও তো ইচ্ছে করে যাতে টাফ প্রশ্ন করেছিল যাতে পরীক্ষার সবাই ফেল করে যায়, তো সেটা তো ঠিক নয়। তো সেই দিক থেকে যেন আমি আমার বন্ধুদের সাহায্য করতে পারি, বন্ধুদের পাশে এগিয়ে যেতে পারি, সেই জন্য আমার মনে হলো উনি যদি এটা করতে পারেন, আমিও তাহলে চিটিং করিয়ে সাহায্য করে ওদেরকে পাশ করিয়ে দেবো। অভিজ্ঞতা ভালো মন্দ মিশিয়ে। না না, ঠান্ডা ঠান্ডা লাগছিল যখন আমরা দার্জিলিংয়ে শ্যুট করেছিলাম, তখন তো খুবই ভালো লেগেছে। মানে সবাই মানে এরকম পরে আছে হাফ হাতা, বাট আমি সোয়েটার পরে আছি, আমার তখন একটা আলাদাই মজা লেগেছে। বাট তখন কলকাতায় এসেছি, তখন আমাদের 13 নম্বরে শ্যুট চলছিল, তখন আমার একটু কষ্ট হয়েছে, স্বাভাবিক গরমের মধ্যে এত লাইটস তো, বাট টেকনিশিয়ানে কোনো সমস্যা হয় না যখন টেকনিশিয়ানে শ্যুট।
আচ্ছা, নিজেকে নতুন লুকে যখন দেখলে তখন কি মনে হলো?
হ্যাঁ, আমার কষ্ট হয়েছিল অবশ্যই, আমার চোখ থেকে জলও পড়েছিল, কিন্তু পরবর্তীতেই আমার মনে হয়েছিল যে যেটার জন্য আমি এতদিন ধরে খাটছি, চেষ্টা করছি, সেই জিনিসটা আমি আজ করতে পারছি। চুল তো আজ বাদে কালো বড় হয়ে যাবে, কিন্তু আমার যেটা মেন, আমি যেটা করতে এসেছি, আমি যেটা সর্বক্ষণ সারা জীবন করতে চাই, সেটা করতে পারছি, সেটা আমার লাইফে সব থেকে বড় পাওনা।
এবারে অর্কর কাছে।
স্যার বকেন, স্যার বকেন, স্যার একটু রাগী আছে,
স্যার স্যার কিনা এখনো কিন্তু রিভিলড নয়, সোমবার জানা যাবে স্যার স্যার কিনা। সবাই ভাবছে এটা খুব অদ্ভুত লাগছে, ভালো লাগছে আমার।
মানে
কেউ কেউ ভাবছে প্রথম প্রথম যে এটা কুছ কুছ হোতা হ্যায় সিনেমাটার মতো কি, আমরা বেশ মজা করে ভাবছি যে বা আমরা জানি আসলে গল্পটা কি। কেউ কেউ ভাবছে প্রফেসর আর স্টুডেন্টের প্রেমের গল্প, এরম ধরনের। আমরাই জানি যে আসলে কি, আসলে কি সেটা কিন্তু জানা যাবে সোমবার থেকে।
একদমই তাই।
আপাতত আমরা জানতে পারছি যে কম্পাস একজন সায়েন্স এনথুজিয়াস্ট, একজন মানে উড বি সায়েন্টিস্ট, যে প্রচণ্ড কষ্ট করে পড়াশোনা করার চেষ্টা করছে, নলেজ গ্যাদার করার চেষ্টা করছে, কিন্তু গল্পটা কোন দিকে এগোচ্ছে পুরোটা সেইটা জানার জন্য তো সোমবার দিন থেকে চোখ রাখতে হবে।
আচ্ছা, এটা অনেকটা ওই কুছ কুছ হোতা এর মতন আমরা ফিল পেলাম কোথাও একটু জায়গা।
হ্যাঁ, এইটাই সব জায়গায় কমেন্টসে আসছে সোশ্যাল মিডিয়াতে যে আমরা একটা কুছ কুছ হতে
তো এটা কি হচ্ছে মানে?
কি হচ্ছে এটা অ্যাকচুয়ালি সারপ্রাইজ, কিন্তু কম্পাসের গল্পটা কম্পাসের।
এটা কম্পাসের গল্প,
দেখো আমরা সবাই জানি সিরিয়ালে মানে it's always woman centric story. তো কম্পাসের গল্প, আমি কম্পাসের অ্যারাউন্ডে থাকবো, কোনোভাবে কম্পাস আমাকেই আমার সাথে কোনোভাবে জীবনে জড়িয়ে যাবে, এবং সেইটাই জানতে হলে আমাদেরকে দেখতে হবে সিরিয়াল।
আচ্ছা, অফ স্ক্রিন বন্ধুত্ব কতটা হলো?
কম্পাস।
কিভাবে গাইড
যেমন অনেক কিছুতে আমি কোনো জায়গায় আমার করতে গিয়ে আটকে গেল বা আমি কিছু বুঝতে পারছি না, আমি যদি বলি যে এটা কিভাবে বলবো একটুখানি বলে দেবে, বা এটা কোন সেন্সে বলছে কম্পাস, হেল্প করে দেয়, মানে খুবই পুরোটা বুঝিয়ে বলে দেয়। তো গাইডেন্স তো খুব ভালো, খুব ভালো গাইডেন্স।
মানে একজন সিনিয়র একজন নতুন, তো তাকে কি কি বলা হয়েছে, মানে আসার সঙ্গে সঙ্গে ফার্স্ট রিঅ্যাকশন কেমন ছিল দুজনের আলাপে?
এবার দেখা যাক। আলাপে আলাপে কোনো
হ্যাঁ,
আলাপে না না না, এখান থেকেই আলাপ।
না, এখান থেকে আলাপ।
আমাদের তো লুক সেটে আলাপ, আলাপের দিন তো অ্যাকচুয়ালি সেরকমভাবে কথা হয়নি।
হ্যাঁ,
আমাদের কথা মেইনলি হয়েছে দার্জিলিং যেতে যেতে, আমাদের আউটডোর যেতে যেতেই যা গল্প, সেখান থেকে আস্তে আস্তে বন্ধুত্ব হওয়া, আস্তে আস্তে শ্যুট করতে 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 যেভাবে হয় আস্তে আস্তে ওইভাবেই হয়েছে।
সবাই কেটে পড়ছে।
আচ্ছা,
এর আগে দুটো কাজ দেখা হয়েছিল অর্কর।
হ্যাঁ, তোমাদের রানী দেখতাম।
সেগওয়েতে কতবার মানে চাপার পরে ওকে টেকটা এসেছিল? সেগওয়ে দিয়ে যে ঢুকছো তুমি,
ও, ওটা আমি আধা ঘন্টায় শিখে ফেলেছিলাম এবং খুব ভালো শিখে,
ও ওটা ও দারুণ, ও দারুণ ওটাতে। ওটা আমিও এখনো পর্যন্ত আমার খালি এই পিঠের এই জায়গাটা থেকে ভয় লাগে, আমার এই পিঠটা কোনোভাবে ক্র্যাক হয়ে যাবে, আমি পড়ে যাবো। ও আধ ঘন্টার মধ্যে করে ওটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও কনস্ট্যান্টলি ওই যে কলেজটা আমরা ওটা শ্যুট করছিলাম, ওই কলেজটা সারাক্ষণ ও ঘুরেই বেড়াচ্ছিল ওটাতে, ও ওটাতেই ছিল।
ওটা আমার সঙ্গী হয়ে গেছিল, মানে লাভ ইট।
এবং আমরা একটা মানে ছোট্ট বিহাইন্ড the scene টাইপের প্রোমো স্টার জলসার পেজ থেকে বেরিয়েছে, যেখানে ও গিয়ে বিস্কিট ফিস্কিট খায়, ওটা ও রিয়েল লাইফেই করছিল ওখানে সব সময়।
হ্যাঁ, মানে ওটা কোনো স্ক্রিপ্টেড নয়।
এবং ওটা খুব বহু স্ক্রিপ্টেড নয়, ওটা ও ওটা খুব ভালো পারদর্শী। এবং আমার খুব ছোটবেলা থেকেই ইচ্ছা স্কেটিং শেখার, সেটা আমি এখন অব্দি রিস্ক নিয়ে করতে পারিনি, কারণ আমার খালি মনে হয় আমার পিঠের এখান থেকে কোনোভাবে ক্র্যাক করে যাবে, আমার শিরদাঁড়াটা ভেঙে যাবে, আমি পড়ে যাবো। তো সেইটা তো একদম
আর একজন টিচারকে প্রেমে পড়ে যাচ্ছ, তো এরকম ব্যক্তিগত জীবনে প্রেমে পড়েছে কোনো টিচারকে বা বলা হয়েছে?
টিচারের প্রেমে তো পড়ে যাচ্ছি না অ্যাকচুয়ালি,
অ্যাকচুয়ালি টিচারের প্রেমে পড়ে যাচ্ছে না, আর অ্যাকচুয়ালি কেউ কিন্তু জানে না আমি কি আদৌ টিচার কি টিচার না।
তাহলে বিহান কি অনেকটা ভাইরাসের মতো? ভাইরাস আর র্যাঞ্চো যা ছিল সেটাও নয়।
না, ঠিক ওরকমও নয় ব্যাপারটা, সেরকম
সেটা জানতে গেলে তো দেখতে হবে সোম থেকে রবি প্রত্যেকদিন সন্ধ্যে 6টায় শুধুমাত্র স্টার জলসায় কম্পাস।
এখনো অব্দি।